হ্যাঁ, স্বাগতম সবাইকে english literature বিডিতে। ভিডিও শুরুতে সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। তো এই চ্যানেলের পক্ষ থেকে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য লিখিত যে কোর্সটি চালু করা হয়েছে, তো এই কোর্সে যারা ভর্তি হবেন তাদের জন্য একটি Whatsapp Group খোলা হবে। তো হোয়াটসঅ্যাপ যে নাম্বার, সেই নাম্বারটা হচ্ছে এই যে স্ক্রিনে যেটা দেওয়া আছে এই নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন এবং আপনার যেই কোনো মতামত থাকলে বা কোনো পরামর্শ থাকলে বা কোনো কিছু জানার থাকলে এখান থেকে আপনারা সেটা জানতে পারবেন। এই যে হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা খুলবো আমি, এটা কেবলমাত্র যারা এই কোর্সে ভর্তি হবে কেবলমাত্র তাদেরকে নিয়ে, অর্থাৎ এখানে যদি 10 জন ভর্তি হয় তাহলে এই গ্রুপে 10 জন থাকবে, অর্থাৎ 10 জনকে নিয়ে আমি এই গ্রুপটা খুলবো। যদি 20 জন হয়, আমি 20 জন পেয়ে যাই, তাহলে 20 জনকে নিয়ে এই গ্রুপটা খোলা হবে। তো আমি ইতিপূর্বে কিন্তু এর আগেই বলেছিলাম যে 20 জনের বেশি কিন্তু আমি ভর্তি নিব না, আমি 20 জন আমার টার্গেটে রয়েছে। তো এই প্রথম এই ব্যাচে যখনই 20 জন পূর্ণ হয়ে যাবে তখনই কিন্তু আমি ভর্তিটি ক্লোজ করে দেবো। এখন আসি যে এই হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা খোলা হচ্ছে, এই Whatsapp Group খোলার পরে এদের কি কাজটা থাকবে বা এই হোয়াটসঅ্যাপ গ্রুপের উপকারিতাটা কি সেটা সম্পর্কে আমি বলি। সেটা হচ্ছে আমি ইতিপূর্বে যেই বইয়ের সম্পর্কে বলেছিলাম, এই যে আমার কাছে যে দুটো বই রয়েছে, তো এই দুটো বই সম্পর্কে আমি কিন্তু লাইভ ক্লাস নিব, ঠিক আছে, সপ্তাহে 3 দিন, কিন্তু তারপরেও মেন এই যে কাজটা থাকবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপের, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের তথ্য ইনস্ট্যান্ট আপনি জানতে পারবেন। অর্থাৎ এই সপ্তাহে 3 দিন বাদে আরও যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা কন্ট্যাক্ট করে বিভিন্ন তথ্য জানতে পারবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই বইতে যা আছে ফার্স্ট টু লাস্ট খুব সাজানো গোছানো ভিডিও, অর্থাৎ সিকোয়েন্সলি ভিডিও আমি তৈরি করব। অলরেডি আমার অনেকগুলো তৈরি করা আছে এবং আরও তৈরি করব, সেগুলো কেবলমাত্র এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আমি হচ্ছে পোস্ট করব। আর এই ভিডিওটি কেবলমাত্র তারাই দেখতে পারবে যারা এই গ্রুপে অ্যাড থাকবে, আর যারা অ্যাড থাকবে না তারা কিন্তু এই সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হবে। আর এই গ্রুপে মানে এই কোর্সের পুরো ভিডিও ডিটেলস কিন্তু এখানে দেয়া থাকবে, অর্থাৎ আপনি যে কোনো মুহূর্তে যে কোনো সময় ভিডিওটি দেখে আপনি বিষয় সম্পর্কে আপনি কিন্তু ডিটেলসভাবে জানতে পারবেন, বা ভুলে গেলেও সেটা জানতে পারবেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নও কিন্তু আপনি সেখানে করে ইনস্ট্যান্ট কিন্তু সেটার অ্যান্সার কিন্তু আপনি জানবেন। অর্থাৎ সার্বক্ষণিক 24 ঘন্টা এই যে 2 মাস এই চ্যানেল আপনার সঙ্গে রয়েছে এবং যে কোনো সমস্যায় ইনস্ট্যান্ট কিন্তু আপনি সমাধান পাবেন। তো আমার ভিডিও আমি এখানে শেষ করব। শেষ করার আগে একটু কথা বলে যাই, সেটা হচ্ছে দু একজন আমাকে ফোন করছিল, করে কোর্স ফি কমানোর বিষয়ে কিন্তু একটু রিকোয়েস্ট করছে যে ভাইয়া কোর্স ফি একটু কমানো যায় কিনা একটু চেষ্টা করে দেখেন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভাইয়া বর্তমান যুগে দেখা যাচ্ছে একটা শার্টের দাম বা একটা প্যান্টের দাম কিনতে গেলে আপনি সেখানে কিন্তু 2000 টাকা খরচ করে ফেলতেছেন, বা বন্ধুদের নিয়ে দেখা যাচ্ছে কোনো ফাস্টফুডে বসলেন সেখানে কিন্তু 2000 টাকা অনায়াসে কিন্তু খরচ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু মনে হচ্ছে না, কিন্তু এই যে গুরুত্বপূর্ণ একটা কোর্স, যে কোর্সটা করার মাধ্যমে দেখা যাচ্ছে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যেতে পারে, আপনার লাইফটাই চেঞ্জ হয়ে যেতে পারে। এই কোর্সটা করার পরে আপনি যদি একটু মোটিভেট হন বা আপনার ভিতরে যদি এই কোর্সের যে আলো, সেই আলোটা যদি একটু প্রবেশ করে, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষাতে টিকবেন। আর লিখিত পরীক্ষাতে টিকলেই আপনি কিন্তু মানে লাইফে কী যে একটা চেঞ্জ আসবে এটা কিন্তু আপনি কল্পনাও করতে পারছেন না। তো এই কারণে বলবো যে কোর্স ফি কমানোর কোনো অপশন নেই। কোর্স ফি 2000 টাকা, 2000 টাকায় আপনাকে দিতে হবে এবং এই 2000 টাকার মধ্যেই এই যে এই দুইটা বই কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ এই দুইটা বইয়ে যা খরচ হবে সে খরচটা সম্পূর্ণ আমার, হয়তো বা কুরিয়ার খরচটা আপনাদেরকে দেওয়া লাগতে পারে বা সেটা আমিও দিতে পারি, সেটা এখনও কনফার্ম করা হয়নি, সেটা পরবর্তীতে জানানো হবে। তো এরপরেও যদি আর কারো কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানবেন, অথবা যেই ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সেই ফোন নম্বরে ফোন করে ডিটেলস জানতে পারবেন। আর যারা এখনও ভর্তি হননি আপনাদের রিকোয়েস্ট করতেছি খুব দ্রুত কিন্তু ভর্তি হয়ে যান, কারণ 20 জন যখনই কমপ্লিট হয়ে যাবে মানে ফোন করেও কিন্তু আর লাভ হবে না, আমি কিন্তু ভর্তি পরবর্তীতে আর নিব না, কারণ আমার টার্গেট রয়েছে 20 জন। এই 20 জন যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু আমি ভর্তি ক্লোজ করে দেবো এবং আগামী 5 তারিখের ভিতরেই আপনারা চেষ্টা করবেন ভর্তি হয়ে যাওয়ার। 5 তারিখের পরে 5 থেকে ঈদের আগ মুহূর্ত পর্যন্ত আমি অনেকগুলো বই অনেকগুলো ঠিকানাতে পাঠিয়ে দিব। অলরেডি কিন্তু অনেকেই ভর্তি হয়ে গেছে এবং যারা ভর্তি হয়ে গেছেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বারে আপনারা অ্যাড হয়ে যান। অ্যাড হয়ে যাওয়ার পরে সেখান থেকে আপনারা নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন। আর যারা এখনও ভর্তি হননি তাদেরকে বলবো দ্রুত ভর্তি হয়ে যান, কারণ 20 জন ভর্তি হয়ে গেলে কিন্তু আমি ভর্তিটা ক্লোজ করে দেবো। তো আমার ভিডিও আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।